আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, আজকে আমি দেখাবো আমার ছেলেরা কি করতেছে, কি দুষ্টুমি করতেছে। এই যে দেখুন কি করতেছে, ছোটটায় উল্টে গেল, উল্টে গিয়ে এভাবে শুয়ে পড়লো। বড়টা তার পাশেই আছে। বড়টাই কি করবে জানেন? এই যে দৌড়তাছে তো দৌড়তাছেই। আবে তুমি জানি কি করো আর আজকে দৌড়ে, শুধু পাপা আর পাপা, 101টা পাপা দিবে। শুয়ে রয়েছে, কোনো কথা নাই, চুপচাপ শুয়ে রয়েছে। ভালো। আব্বু আসতে Abid Hasan, এই তার হাত হাত হাত, এই গো কেমন করছো? এমনি উঠাই যাও না, তার হাত ভেঙে দেবো না। হইছে তো হইছে। কি করতেছে? পাপা দিতেছে। ছোটটা পিছনে নিচে পড়ে একটা বর্তা লেগে যেতেছে। আবিদ, আমি চিল্লাইতেই থাই চিল্লাই থাই, আর বড়টা ছোটটা ছাড়তেইছে না। পাখির শব্দ পাইয়া ছোটটা চুপটি হয়ে গেছে। Abid Hasan, তুমি ছাইড়া দাও তারে। সে থাকুক, সে একা একা থাকুক। সে একা একা চুপটি হয়ে থাকুক, তার জামাই করো না। হ্যাঁ, বড় চলে গেছে, ছোট একা একাই শুয়ে রয়েছে। আর আজ ময়না কি করো তুমি? হ্যাঁ, কি করতেছো বাব্বু? শুয়ে রইছো? হ্যাঁ, ভাইয়াকে ডাকবা? ডাকো ভাইয়াকে। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।